নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ Janandolan পোর্টালে আমরা কোন থিম এবং activity সাবমিট করব সেটি দেখে নেব আজকের এই ভিডিওতে। তার জন্য আমি এখানে ক্যালেন্ডার ওপেন করে নিয়েছি। এবার চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ বুধবারের থিম কি আছে, এখানে থিম আছে সামগ্রিক পুষ্টি ও পুষ্টি প্রভাবিত করে এমন দিকগুলো, যেমন পরিষ্কার জল, স্বাস্থ্যবিধি ও খাদ্য সুরক্ষা, নিরাপদ পানীয় জল ও জলবাহিত রোগ প্রতিরোধ, শিশুর যত্নে ভালো অভ্যাস করা এবং শিশুর স্থূলতা নিয়ন্ত্রণ করা। এরপরে দেখে নেব লেভেল কি আছে। Catchment area of the Anganwadi centre, আমাদের অঙ্গনবাড়ি সেন্টার লেভেলে আমাদেরকে এই কাজটি করতে হবে। তারপরে আছে activity. activity ইংরেজিতে করা আছে, আমি এগুলো বাংলাতে বলছি। যেসব মায়েদের বাচ্চারা স্বাভাবিক বা নর্মাল পুষ্টিমান বজায় রাখছে, তারা তাদের বাড়ির নিয়মকানুন ও অভ্যাস, যেমন পুষ্টিকর খাবার দেওয়া, স্বাস্থ্য রক্ষা, পরিচ্ছন্নতা, স্যানিটেশন, নিরাপদ পানীয় জল ব্যবহার করা, নিয়মিত হাত ধোয়া, এইগুলো সেই সব মায়েদের সঙ্গে শেয়ার করবেন যাদের বাচ্চারা মাঝারি বা গুরুতরভাবে অপুষ্ট এবং যাদের ওজন খুব কম। এই অভিজ্ঞতা শেয়ার করার সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে যেন খাবারে অতিরিক্ত লবণ, চিনি আর তেল ব্যবহার না করা হয়। এতে করে শিশু ও কিশোর কিশোরীদের স্থূলতা প্রতিরোধ করা যাবে। এরপরে দেখে নেব ম্যাটেরিয়ালস, কী কী ম্যাটেরিয়ালস লাগবে এখানে। দেখুন, এই প্রোগ্রামটি করার জন্য আমাদেরকে রাখতে হবে বারো কাহন volume two chapter three and I E C materials. Participate কারা করবেন এই প্রোগ্রামটিতে? এই প্রোগ্রামটিতে পার্টিসিপেট করবেন আমাদের অঙ্গনবাড়ি সেন্টারের এলাকার পরিবারগুলি এবং অঙ্গনবাড়ি কর্মী ও সুপারভাইজাররা। সিডিপিওর নির্দেশনা অনুযায়ী এই কাজগুলি আমাদেরকে করতে হবে। তাহলে আজকের চব্বিশ নয় দু হাজার পঁচিশের থিম এবং activity র ওপর ভিত্তিতে পোষণ অভিযান জন আন্দোলন পোর্টালে আমরা কোন থিম এবং activity সাবমিট করব সেটি দেখে নেব। তার জন্য চলুন আমি activity পার্টিসিপেশন ফর্মটি ওপেন করে নিই। চলে এসেছি activity পার্টিসিপেশন ফর্মে। গ্রুপ দেখুন সিলেক্ট করা আছে, থিম সিলেক্ট করতে হবে। তাহলে আজকের ডেটের জন্য আমরা কোন থিম সিলেক্ট করব, এখান থেকে আমরা সিলেক্ট করব অ্যাড্রেসিং ওবেসিটিস। যেহেতু ওবেসিটিসের ওপর আজকের এই Theme এবং activity ক্যালেন্ডারে দেওয়া আছে, তাই আমরা আবারও অ্যাড্রেসিং ওবেসিটি অপশানটি সিলেক্ট করে নেব। অ্যাড্রেসিং ওবেসিটি অপশান সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্ট করব লেভেল। আমরা এডাব্লিউসি লেভেলে কাজ করছি, তাই লেভেল সিলেক্ট করে নিলাম। এরপর নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। আমি একটি অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম এখানে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব activity. তাহলে চব্বিশ তারিখের জন্য জন আন্দোলন পোর্টালে আমার activity যেটি থাকবে সেটি হচ্ছে, এখান থেকে দেখুন আমাদেরকে বলে বলা হয়েছে যে তেল এবং নুন আর চিনির ব্যবহার যাতে কম হয় বা অতিরিক্ত যাতে ব্যবহার না করা হয়, যাতে শিশুর স্থূলতা প্রতিরোধ করা যাবে, তার উপরে ভিত্তি করে এখান থেকে আমাকে যে থিম বা activity দিতে হবে, থিম তো আমি আগেই দিয়ে দিলাম। এরপরে আমি এখান থেকে activity সাবমিট করে দেব। দেখুন এখান থেকে লেখা আছে community sessions on sugar and oil reduction, এই অপশানটি আমরা আজকের তারিখের জন্য সিলেক্ট করে দেবো activity তে। activity দেওয়া হয়ে গেলে এখান থেকে দিয়ে দেব ডেট, ডেট দিয়ে দেব। ডেট আমি টাইপ করে দেব নয় চব্বিশ দু হাজার পঁচিশ। আপনারা ক্যালেন্ডার থেকেও ডেটটি দিতে পারেন। এরপরে আমরা দিয়ে দেব এক পার্টিসিপেশন ডিটেলস, কতজন আমার এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল সেই ডিটেলস আমরা এখান থেকে দিয়ে দেব। চলুন ডিটেলসটা আমি দিয়ে দিই। ডিটেলস দেওয়া হয়ে গেলে আমরা দেব ফটো। ফটো কিভাবে আপনারা আপলোড করবেন প্রত্যেকটি ভিডিওতেই আমি এই কথাটি বলছি, আবারও বলে দিচ্ছি। আমি একটি ফটো হোয়াটসঅ্যাপে কাউকে পাঠিয়েছিলাম, তাকে আবার সেই ফটোটি হোয়াটসঅ্যাপে ফেরত দিতে বললাম। তিনি যদি ফেরত দিয়ে দেন তাহলে সেই ফটো কিন্তু আমার দু এমবির মধ্যে হয়ে যায়, অথবা আমরা কেন্দ্রে যে ফটো তুলেছি সেই ফটো বাড়িতে এসে আরও একবার স্ক্রিনশট নিয়ে নিলে সেই ফটো কিন্তু আমাদের ম্যাক্সিমাম দু এমবি সাইজের হয়ে যায়। তাহলে আমি সেই ফটো এখান থেকে আপলোড করে দেবো। এখানে দেখুন একটি ফটো আমি যেহেতু এখানে আমার দেওয়া আছে যে আমাকে বারো কাহন নিয়ে মিটিং করতে হবে, আমি আমার কেন্দ্রে বারো কাহন নিয়ে একটি মিটিং করেছি আজকে, সেই মিটিংয়ের ফটো আমি এখান থেকে তুলেছি, সেই মিটিংয়ের ছবি আমি আজকে ডেটের জন্য সাবমিট করে দেব। সিলেক্ট করে এখানে ডান অপশানে ক্লিক করে দিলাম। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে লিখে নিতে হবে ডেসক্রিপশন। ডেসক্রিপশন আমি লিখে দেব ওভারঅল নিউট্রিশন। ওভারঅল নিউট্রিশন লিখে এখানে আমি সাবমিট অপশানে ক্লিক করে দেব।
সাবমিট অপশানে ক্লিক করে দিলে এখান থেকে খুব সহজেই আজকের তারিখের জন্য আমার কেন্দ্রের থিম এবং activity সাবমিট হয়ে গেল। এইভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখের থিম এবং activity সাবমিট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.